আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipe. আজ তৈরি করে দেখাবো বাঙ্গির juice. এই বাঙ্গি আমরা সবাই অবহেলা করে থাকি, অথচ এই বাঙ্গির juice এত মজা, ট্রাই না করলে বুঝতেই পারবেন না। যারা বাঙ্গি একেবারে পছন্দ করেন না তাদের জন্য আজকের এই রেসিপি। একবার juice তৈরি করে খাবেন, ইচ্ছে হবে বারবার তৈরি করতে, এতটাই টেস্টি। বাঙ্গির জুসের জন্য এখানে আমি একটি বাঙ্গি নিয়েছি। বাঙ্গিটা ধরার সাথে সাথে কিন্তু দু টুকরো হয়ে গেল। এখন চামচ দিয়ে এভাবে বিচিগুলো ফেলে দিয়েছি। এবার বাঙ্গিটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমেই বাঙ্গিগুলোকে এরকম টুকরো করে নিচ্ছি। খোসা ছাড়ানো ঝামেলা ছাড়াই এভাবে খুব সহজে বাঙ্গিগুলো খোসা থেকে আলাদা করা যায়। আমি আরেকটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাঙ্গিগুলো এভাবে টুকরো করে তারপর একটু ছোট করে কেটে নিয়ে এরপর ছুরি দিয়ে এভাবে খুব সহজে খোসাটাকে ছাড়িয়ে নেওয়া যায়, অথবা লম্বা এরকম পিস করে তারপর ছুরি দিয়ে এইভাবেও কিন্তু সহজে খোসাটাকে ছাড়িয়ে নেওয়া যায়। তারপর এরকম করে টুকরো করে নিচ্ছি। বাস, আমার বাঙ্গিগুলো কাটা হয়ে গেছে। এখন বাঙ্গিগুলোকে ব্লেন্ড করব। এবার ব্লেন্ডারের জারে বাঙ্গিগুলো তুলে নিলাম। অ্যাড করছি বড় চামচে দু চামচ গুঁড়ো দুধ। এখানে প্রায় চার টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করেছি। চাইলে আপনারা গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো টেস্ট পাবেন। দিচ্ছি বড় চামচে দু চামচ চিনি। এখানেও প্রায় চার টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি। দিচ্ছি হাফ কাপ ফ্রিজে ঠান্ডা পানি। ও হ্যাঁ, ভালো কথা, চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করাটা আর দেখালাম না। বাস, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এইটুকু পরিমাণ juice হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার সার্ভ করে দেখাচ্ছি। আমি এখানে দুটো গ্লাস নিয়েছি। এখন বাঙ্গির জুসটা ঢেলে দিচ্ছি। আপনারা এখানে বরফ কুচি দিতে পারেন, আমি আজ আর দিচ্ছি না। এমনিতে একটু ঠান্ডা পানি দিয়েছি। আমার ছোট্ট ভাইস্তে আছে, ভাবলাম এদেরকে খাওয়াবো, তাই বরফ কুচি অ্যাড করলাম না। দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি দুটো লেবুর টুকরো দিয়ে দিচ্ছি। বাস, খুবই সাধারণ উপকরণে তৈরি করে দেখালাম বাঙ্গির juice. খেতে কি বলবো, অসম্ভব মজা হয়েছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। আল্লাহ হাফেজ।